আসসালামু আলাইকুম, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং পদ্মা নদীতে এভাবেই কিন্তু ইলিশ মাছ ধরা হয় এবং টাটকা টাটকা ইলিশ, তাজা ইলিশ। এই যে ইলিশটা এখনও তাজা আছে, নড়ছে, দেখতে পাচ্ছেন। এখানে এই ইলিশটাও কিছু কিছু ইলিশে কিন্তু ডিম রয়েছে এবং কিছু কিছু ইলিশে ডিম নেই। তবে যে ইলিশগুলোর ডিম রয়েছে সেই ইলিশগুলো স্বাদ তেমন একটা নেই, পাওয়া যায় না। এছাড়া যেসব ইলিশের ডিম ছাড়া সেগুলো কিন্তু স্বাদ একটু বেশি। আর পদ্মা নদীর ইলিশ কিন্তু তুলনামূলকভাবে অনেক স্বাদ হয়ে থাকে, এটা আপনারা অনেকেই জানেন। চাঁদপুর, বরিশাল, পদ্মা বিভিন্ন জায়গা থেকে ইলিশ ধরা হয়, তবে পদ্মার ইলিশগুলো কিন্তু অন্যরকম হয়ে থাকে। বর্তমানে ইলিশ মাছের মৌসুম চলছে, আর জেলেরা দেখেন পদ্মা নদীতে ইলিশ মাছ ধরা নিয়ে ব্যস্ত।
রিলসগুলো ভালো।
বাজার বন্ধ, বাজার গরম থাকবে না আপনাদের? বাজার যত গরম থাকবে তত আপনাকে ভালো।
তুমি মনে করো যে যখন পঁচিশশো ছিল, যে কটা বিক্রি হয় যেমন পনেরোশো তার অর্ধেক বিক্রি হয়। তার কারণ কি? সবাই কিনতেছে।
দিনে মরুক দেই, টাকা তো আমার দরকার, টাকা তো আমাকে না, মানুষের।
আমি যদি আপনাকে জায়গায় থাকতাম আমি আরো বেশি কিনতাম।
দোকান দিয়ে দিতে।
যেটা হচ্ছে আমি আপনাদের নমুনা দেখাচ্ছি।
কতটা ফ্রেশ মাছ মাশাআল্লাহ, দেখেন কতটা টাটকা, একদম গোলগাল, দেখেন কতটা চ্যাপ্টা।